Hello everyone, welcome back to our YouTube channel Target 100 in Government Jobs. আমি তোমাদের পূজা ম্যাম। দেখো, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি জিকে সিরিজ। এবার থেকে রোজ আমরা এই সময় চেষ্টা করব জিকে সিরিজগুলো তোমাদের জন্য নিয়ে আসার, যেটা তোমাদের আপকামিং ক্লার্কশিপ, food SI এবং WBP special, মানে WBP-র যে কোনো এক্সাম বলো বা সামনে যারা ক্লার্কশিপ দিচ্ছ, food SI দিচ্ছ, মিসলেনিয়াস দিচ্ছ, এই সমস্ত প্রশ্ন ভীষণভাবে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। খান 20টা প্রশ্ন আছে এবং সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা একবার দেখলেই বুঝতে পেরে যাবে। এখানে দেখো সমস্ত প্রশ্ন দেওয়া আছে এবং তাদের সাথে আনসার এবং তার সাথে তাদের ডিটেল অ্যানালাইসিসও করা আছে। তো প্রথম প্রশ্নটা দেখো, গোটিপোয়া ভারতের কোন প্রদেশের নৃত্য? অপশানসগুলো একটু দেখে নাও, উড়িষ্যা, মহারাষ্ট্র, কেরালা, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হতে চলেছে এখানে আমাদের উড়িষ্যা। দেখো, এছাড়াও বেশ কিছু নৃত্য আছে উড়িষ্যার, যেগুলো হচ্ছে সাভারই, ঘুমারা আর রনপা। গোটিপোয়া ছাড়াও আরও তিনটে নৃত্য তোমাদের এখানে অ্যাড করা আছে, যেগুলো জেনে নাও উড়িষ্যারই নৃত্য। 2 নম্বর প্রশ্নটা দেখো, মোপলা অভ্যুত্থান ছিল মূলত একটি কি? উপজাতি আন্দোলন, কৃষক আন্দোলন, সাম্প্রদায়িক আন্দোলন নাকি বিপ্লবী আন্দোলন? সবাই আমরা কম বেশি জানি এর সঠিক উত্তর, মোপলা অভ্যুত্থান ছিল মূলত একটি কৃষক আন্দোলন। এবং এই আন্দোলন কবে কি শুরু হয়েছে দেখে নাও। বিদ্রোহের সূচনা হয়েছিল 1921 সাল থেকে, নেতৃত্ব দেন কুঞ্জ হামহাদ হাজি, বিদ্রোহের স্থান হলো আমাদের কেরালা। পরবর্তী প্রশ্নে চলে যাই, ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? কুরুক্ষেত্র, 10 রাজার নাকি 100 রাজার? যারা জানো তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরগুলো বলবে এবং জানো না যারা তারা দেখে নাও। সঠিক উত্তর হয়ে যাবে এখানে 10 রাজার। নেক্সট প্রশ্নটা দেখো, এই 10 রাজার যুদ্ধের যে স্থানটা সেখানটাও এখানে উল্লেখ করে দিয়েছি। দেখো, রাভি নদীর ধারে হয়েছিল এবং পাঞ্জাবে, এই রাভি নদীর ধারে মানে পাঞ্জাবে। নেক্সট প্রশ্ন দেখো, নর্মদা বাঁচাও আন্দোলন কে নেতৃত্ব দিয়েছেন? আন্না হাজারে, মেধা পাটেকর, রামদেব না বিনায়ক সেন? আমরা সবাই সঠিক উত্তরটা জানি কম বেশি। নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন মেধা পাটেকর। মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলন 1985 সালে শুরু হয়। নর্মদা বাঁচাও আন্দোলন 1985 সালে শুরু হয় এবং মেধা পাটেকর তার নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট প্রশ্নে চলে যাই, চিপকো আন্দোলন কি নামে পরিচিত? নারীবাদী আন্দোলন, উপজাতি আন্দোলন, রাজনৈতিক আন্দোলন নাকি জাতপাত আন্দোলন? এখানে প্রত্যেকটি অপশানস একই সাথে চলে এসেছে।
সঠিক আনসারটা দেখে নাও। চিপকো আন্দোলন কি নামে পরিচিত? একজন নারীবাদী আন্দোলন হিসেবে পরিচিত। চিপকো শব্দের অর্থ কি দেখো, চিপকো কথার অর্থ হলো আলিঙ্গন করা এবং লক্ষ্য ছিল গাছ কাটা বন্ধ করো। চিপকো আন্দোলনের মোটামুটি দেখা গেল এখানে সব কিছুই ডিটেলস। নেক্সট দেখো, সূচনাকাল 1973 সাল অলকানন্দা উপত্যকায় আমাদের চিপকো আন্দোলন শুরু হয়েছিল। 6 নম্বর প্রশ্নটা দেখি আমরা, শের-ই বাঙ্গাল কাকে বলা হতো? ফজলুল হক, হাজী মোহাম্মদ মহসিন, মৌলানা আবুল কালাম, নবাব সেলিমুল্লাহ। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রত্যেকটি এক্সামের ক্ষেত্রে আমরা এই ধরনের প্রশ্ন দেখি, বিশেষ করে এই প্রশ্নটি। সঠিক উত্তর দেখো, দেখো এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের ফজলুল হক। নেক্সট প্রশ্ন দেখো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? রুদ্রদমন, হরিষেণ, সমুদ্রগুপ্ত না বানভট্ট? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে হরিষেণ। নেক্সটটা দেখো, শরাবতী জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? কেরালা, কর্ণাটক, মহারাষ্ট্র নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটা দেখো এখানে হয়ে যাবে কর্ণাটক। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র উৎপাদন হয়? বাঁকুড়া, বর্ধমান, বীরভূম না পুরুলিয়া? আগেন ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের পশ্চিমবঙ্গ রিলেটেড। সঠিক উত্তরটা দেখো হয়ে যাবে এখানে পুরুলিয়া। নেক্সট কোয়েশ্চেনটা দেখো, আর পুরুলিয়ার কিছু ডিটেলস দেখো। ডেউচা পাচামি হলো কয়লা খনি বীরভূমের, ম্যাঙ্গানিজ পশ্চিম মেদিনীপুর ও পশ্চিম বর্ধমান, ডোলোমাইট পাওয়া যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে, তামা পাওয়া যাচ্ছে জলপাইগুড়ি ও দার্জিলিং এরিয়াতে। তো এটা ছিল আমাদের পশ্চিমবঙ্গের কিছু খনিজ দ্রব্যের ডিটেলস, কোথা থেকে কি পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো, কলকাতায় মেট্রো রেল চালু হয় কত খ্রিস্টাব্দে? এটি ভীষণভাবে আমাদের প্রত্যেকটি এক্সামের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, আর এই ধরনের প্রশ্নই দেখা যায় আসতে। কলকাতায় মেট্রো রেল চালু হয় দেখো 1984 খ্রিস্টাব্দ, 1986 খ্রিস্টাব্দ, 1988 খ্রিস্টাব্দ নাকি 1989 খ্রিস্টাব্দ? এর সঠিক উত্তর দেখো হতে চলেছে 1984 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নের দিকে চলে যাই, ভারতের কয়লা সঞ্চয়ের প্রায় 80% অবস্থান করছে দামোদর উপত্যকায়, সোন উপত্যকায়, মহানদী উপত্যকায় না গোদাবরী উপত্যকায়?
সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে দামোদর উপত্যকায়। নেক্সট প্রশ্নটা দেখো, তেলেঙ্গানা একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে কবে? 1 জুন 2013, 1 জুন 2014, 1 জুন 2015 নাকি 1 জুন 2016? তোমরা দেখেই বুঝতে পারছো প্রত্যেকটি প্রশ্ন এখানে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ডিটেলে অ্যানালাইসিস করা হয়েছে। তো সবার অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানিও কে কতটা উপকৃত হলে। আমি নেক্সট দিনও এই ধরনের প্রশ্ন তোমাদের জন্য আনবো। এটার সঠিক উত্তর দেখে নাও। দেখো, 1 জুন 2014 হলো এটার সঠিক উত্তর। আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাই। রামম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, জলপাইগুড়ি না দার্জিলিং? Again it's a very important question. দেখো, সঠিক উত্তর হয়ে যাবে এটার আমাদের Darjeeling is the right answer. Next প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? ভিতরকণিকা, অলিভ রিডলে কচ্ছপ, দলমা পাহাড় বন্য হাতি, কাজিরাঙ্গা একশৃঙ্গ গন্ডার নাকি দচিগাম এশিয়া সিংহ? আমরা সবাই কম বেশি এটা জানি এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। অনেক সময় অনেক স্টুডেন্ট জানার পরেও কিছু ভুল করে দিয়ে চলে আসে। সঠিক উত্তরটা দেখে নাও, দচিগাম এখানে সিংহর জন্য এটি বিখ্যাত নয়। আমরা ডিটেলস একটু দেখে নেব। দচিগাম সিংহ এইটা ভুল। দচিগামে চিতাবাঘ, ভাল্লুক ইত্যাদি পাওয়া যায়, কোনো সিংহ পাওয়া যায় না। 14 নম্বর প্রশ্নটা দেখো, পশ্চিমবঙ্গে কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়? হাওড়া থেকে হুগলি, হাওড়া থেকে রানীগঞ্জ, হাওড়া থেকে বর্ধমান নাকি শিয়ালদা থেকে নৈহাটি? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে এখানে হাওড়া থেকে হুগলি। নেক্সটটা দেখো, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? এই ধরনের প্রশ্ন আমরা খুব দেখতে পাই WBP এবং আমাদের পশ্চিমবঙ্গের অন্যান্য এক্সামে, যেখানে ছোট্ট করে না বা করেনি এই ধরনের নাবাচক শব্দ অ্যাড করা থাকে এবং আমরা ওটা কোনটা অতিক্রম করে এই ধরনের আমরা আনসার দিয়ে চলে আসি। সেটা আমরা পরে বুঝতে পারি যে কোন ধরনের প্রশ্ন আমরা অ্যাড ভুল করে এসেছি। তো দেখো, এটা সঠিক উত্তরটা কি হতে চলেছে এখানে।
দেখো, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা না মধ্যপ্রদেশ? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের উড়িষ্যা। উড়িষ্যার ওপর দিয়ে কোনো কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি। পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া জেলার ওপর দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা চলে গেছে। এটি ছিল ডিটেল অ্যানালাইসিস, সবাই এটা মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট। 16 নম্বর প্রশ্ন দেখো, শোলা অরণ্য দেখা যায় কোথায়? হিমালয় পর্বতে, পশ্চিমঘাট পর্বতে, বিন্ধ্য পর্বতে নাকি পূর্বঘাট পর্বতে? দেখো, এর সঠিক উত্তর হয়ে যাবে এখানে পশ্চিমঘাট পর্বতে। নেক্সট প্রশ্নটা দেখো, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? আমাদের কোলেরু হ্রদ কোথায় অবস্থিত দেখে নাও। গোদাবরী কাবেরী মধ্যস্থ, গোদাবরী ও কৃষ্ণার মধ্যে, কৃষ্ণা ও কাবেরীর মধ্যে, নাকি মহানদী ও গোদাবরীর মধ্যে? দেখো, আমরা সবাই জানি কোলেরু হ্রদ আমাদের অন্ধ্রপ্রদেশে অবস্থিত, গোদাবরী ও কৃষ্ণার মধ্যবর্তী স্থানে। নেক্সট প্রশ্নটা দেখো, ভারতবর্ষে ভোটাধিকার নির্বাচিত হওয়ার অধিকার একটি মৌলিক অধিকার, স্বাভাবিক অধিকার, সাংবিধানিক অধিকার নাকি বৈধ বা আইনি অধিকার? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. পরবর্তী প্রশ্নটাতে চলে যাই। 19 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উৎসাহ দান অন্তর্ভুক্ত আছে কোথায়? প্রিএম্বল টু the কনস্টিটিউশনে, directive principle of state policy, fundamental ডিউটিজে নাকি নাইন্থ শিডিউলে? সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে। নেক্সট প্রশ্ন দেখো, যদি একটি মনিটারি বিল রাজ্যসভায় সবলভাবে সংশোধন করা হয় তবে পরবর্তী ধাপ কি হবে? অপশন এ দেখো, লোকসভা রাজ্যসভা সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় অগ্রসর হবে। অপশন বি দেখো, লোকসভা পুনরায় বিবেচনার জন্য ওই বিল গ্রহণ করতে পারে না। অপশন সি দেখো, লোকসভা ওই বিল পুনরায় রাজ্যসভায় ফেরত পাঠাতে পারে পুনর্বিবেচনার জন্য। বা অপশন ডি দেখো, রাষ্ট্রপতি একটি যৌথ আলোচনায় বসার জন্য বলতে পারেন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Lok Sabha Rajya Sabha সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় অগ্রসর হবে। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। ও, 20টা প্রশ্ন আমাদের হয়ে গেল দেখতে দেখতে। এটাই আমাদের আজকে ছিল শেষ প্রশ্ন। আনসার দেখে নাও অপশন এ। তো এই ধরনের প্রশ্ন আমি আগামী দিনেও তোমাদের জন্য নিয়ে আসব। যারা ভাবছো আমরা জিকেতে খুবই উইক এবং আমাদের খুব ভালো প্রিপারেশনের দরকার, তারা এখানে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারো। আমাদের অনলাইন এবং অফলাইনে ক্লাসেস ডিটেলসে সমস্ত কিছু করানো হয়। যারা ভাবছো অ্যাডমিশন নেবে তারা এই নম্বরে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে সরাসরি রোজ প্রতিদিন আমরা clerkship special, food SI, WBP, lady constable special আমরা এক্সামসের জন্য এখানেও প্রিপারেশন করানোর ব্যবস্থা করব। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।